দেখেন আমি নুডলসগুলো গরম পানিতে সিদ্ধ করে তার মধ্যে নিয়ে জড়িয়ে ফেলছি। আর এই যে এদিকে কড়াই বসিয়ে দিছে, এখন এখানে তেলগুলা দিয়ে দিব। কড়াইটা শুকায় গেছে, আমি এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। যে তেলটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন প্রথমে চিংড়ি মাছগুলা দিয়ে ফ্রাই করে নেব। চিংড়ি মাছগুলা দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো করে লাড়াচাড়া করে ভেজে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণগুলো চিংড়ি মাছগুলো ভাজার সময় দিয়ে দিলে ভালো হয়। আর এখন আমি এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মরিচ কুচি সবগুলো একসাথে দিয়ে দিব। এগুলো সবগুলো একসাথে ভেজে নিব। এই যে আমার মশলাগুলো ভাজানো হয়ে গেছে, আমি এখন এখানে নুডলসের মশলাগুলো দিয়ে দিব। এই যে নুডলসের মশলাগুলো দিয়ে দিচ্ছি। নুডলসের মশলাগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন এখানে নুডলসগুলো দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে দিলাম। আমি এখন ওগুলো ভালো করে লাড়াচাড়া করে মিশিয়ে নিব। যে দেখেন বন্ধুরা, আমার নুডলসগুলো ভাজা হয়ে গেছে। তো আমার আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।